দু হাজার আট সালের জুলাই মাস, পেপ Guerdiola যখন বার্সেলোনার কোচ হয়ে এলেন, তখন প্রথম দিনই সভাপতি লাপোর্তা তাকে বললেন, Messi অলিম্পিকে যেতে চায় আগস্ট মাসে বেইজিংয়ে। Guerdiola তখন বিরক্ত হয়ে বললেন, না, এটা ঠিক হবে না, ইনজুরির ঝুঁকি আছে, আমাদের ওয়ার্ম আপ ম্যাচ আছে, মৌসুমটা বড়, আমরা তাকে হারানোর ঝুঁকি নিতে পারি না। তারপর একদিন ট্রেনিংয়ের মাঝেই সেই ছোট্ট Messi গার্দিয়োলার কাছে এলো, হাতে একটা বল, আর শান্ত গলায় বলল, জাতীয় দল থেকে ডাক এসেছে, আমার দেশ আমাকে চাইছে। Guerdiola বললেন, লিও, তুমি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়, মৌসুমটা লম্বা, তোমাকে লাগবে, অলিম্পিক এত জরুরি কিছু নয়। Messi হেসে উত্তর দিল, জরুরি, কারণ এটা আমার দেশ, এমনকি ফ্রেন্ডলি ম্যাচ হলেও দেশের জন্য আমাকে খেলতে হবে, আমি সোনা জিততে চাই। Guerdiola ভাবলেন হয়তো এটা তরুণ বয়সের জেদ, কিন্তু তবু তাকে যেতে দিলেন। Messi খেলল, অসাধারণ খেলল, আর যেমন বলেছিল তেমনই সোনা জিতল। যখন ফিরল, প্রথম প্র্যাকটিসে গলায় ঝুলিয়ে আনল সেই সোনার মেডেল। Guerdiola তখন হেসে বলেছিলেন, লিও মনে হয় সোনার মেডেলটাও খেলতে চায়। Guerdiola সেই মুহূর্ত সম্বন্ধে পরে বলেছিলেন, গ্রেটনেস অতিরিক্ত সুরক্ষায় তৈরি হয় না, গ্রেটনেস তখনই আসে যখন কোচ বিশ্বাস করে সেই খেলোয়াড়ের ওপর যে বাকিদের চেয়ে আলাদা। যদি আমি তাকে আটকে রাখতাম, হয়তো তাকে দুদিন বেশি ফিট রাখতে পারতাম, কিন্তু হারিয়ে ফেলতাম সেই আগুন যা সেই মৌসুমে আমাদের পুরো দলকে আলোকিত করেছিল।